প্রশাসনের সহযোগিতায় এই কুচক্রী মহল থেকে প্রশাসনের সহযোগিতায় প্রশাসনের দিক নির্দেশনা অনুযায়ী কমিটি গঠন করে মসজিদের স্থিতি অবস্থা এখনো পর্যন্ত বজায় রয়েছে। সেই কমিটিতে আমাদের সবার আস্থাভাজন ব্যক্তি জামাতে ইসলামীর আমাদের স্থানীয় জামাত ইসলাম উপজেলা জামাতের নেতা, আমাদের সবার আস্থাভাজন, আমাদের তাদের সবার সব সমাজের আস্থাভাজন ব্যক্তি নাজিমুদ্দিন ইবু ভাইকে আমরা সভাপতি হিসেবে নির্বাচিত করেছি। শুধু আমাদের চয়েস এবং সভাপতি নাজিম ভাই না, তারাই তাকে সভাপতি হিসেবে আগে সমর্থন দিয়েছে। এখন তারা সভাপতি হিসেবে সমর্থন দিয়ে আগের যে অবৈধ কমিটি ছিল, চেয়ারম্যানের করা অবৈধ কমিটি, সেই অবৈধ কমিটিকে তারা আবার গতকাল রাতে একটা মাহফিলে এই নাসির যে কুলাঙ্গার, সেই এই অবৈধ কমিটির সভাপতিকে যে নাকি পদত্যাগ করেছে, আবার তাকে এখানে এই বৈধ কমিটির বৈধ কমিটির সভাপতি হিসেবে ডিক্লারেশন দিয়েছে, তাকে আমি ধিক্কার জানাই। এই অবৈধ কমিটির সভাপতিকে যে বৈধ হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং যে বৈধ হিসেবে স্বীকৃতি দিয়ে আমাদের মসজিদ মাদ্রাসাকে উস্কানি দিয়ে মসজিদ মাদ্রাসার ষড়যন্ত্রকে অব্যাহত রাখতে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে, আমরা এই ষড়যন্ত্রের প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। আজকে তারা কি করেছে, লাঠিয়াল নিয়ে অস্ত্র নিয়ে তারা এখানে দাঁড়িয়ে আছে আমাদেরকে প্রতিরোধ করার জন্য। সেই স্বৈরাচারী দূষর এখনো পর্যন্ত এই বাংলাদেশে রয়ে গেছে। আমরা এই স্বৈরাচারী দূষরের দাবি, শাস্তি দাবি জানাচ্ছি, গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আমাদের সামনে এখানে উপস্থিত রয়েছেন আমাদের সমাজের স্থানীয় ব্যক্তিবর্গরা, আমাদের সামনে উপস্থিত রয়েছেন এই মসজিদের মুসল্লিরা, আমাদের সামনে উপস্থিত রয়েছেন এলাকাবাসীরা। শুধুমাত্র একটি একটি ফাড়ার জন্য এই মসজিদ আসে নাই। মসজিদ আল্লাহর ঘর, মসজিদ সকলের জন্য উন্মুক্ত। যেটা লিখে উপজেলা প্রশাসন থেকে ইউএনও মহোদয়ের অনুমতি নিয়ে এখানে সাইনবোর্ড দেওয়া হয়েছে। এই মসজিদ মাদ্রাসা সর্বসাধারণের জন্য উন্মুক্ত, এটা কারো ব্যক্তিগত সম্পত্তি হতে আমরা দেব না। কেউ যদি দাবি করে থাকে এটা তার ব্যক্তিগত সম্পত্তি, তাকে রাস্তায় এনে লাঠিতে লাঠিতে আমরা তাকে বেজ্জুত করে ছাড়বো। আমরা চাই না।
আমরা আমরা আপনাদের সম্মুখে আমাদের এখানে যারা মুরব্বীরা রয়েছেন, আমাদের মাদ্রাসা মসজিদের সভাপতি রয়েছেন, স্থানীয় ইউপি সদস্য রয়েছেন, আমরা তাদের কথা শুনবো। তাদের কথা শুনে আমরা তারা যেভাবে দিক নির্দেশনা দেবে। একটি কথা জানিয়ে রাখতে চাই, এই কুলাঙ্গার নাসির যে গতকাল যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্য যদি প্রত্যাহার করা না হয়, আমরা এর থেকে বৃহৎ থেকে বৃহৎ আন্দোলনে যাব। যদি সে ক্ষমা না চায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে আমরা তার ব্যাপারে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের ফুকুরপাড়া সমাজের সর্দার এবং আমাদের মাদ্রাসা এবং মসজিদ কমিটির অর্থ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস।
চালো না, চালো না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত সকল মুসল্লি একরাম, উপস্থিত প্রতিবাদী সকল মুসল্লি একরামকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত তিন চার বছর পরে এই মসজিদ মাদ্রাসায় একটা স্থিতিশীল পরিবেশ আমরা দেখতে পাচ্ছিলাম কিছুদিন আগ পর্যন্ত। হঠাৎ শুনতে পাচ্ছি গতকাল একটা মাহফিল থেকে একটা ঘোষণা আছে, যেটা আমাদের কোন কারো কাম্য ছিল না। কাম্য ছিল কি? আপনারা যারা কুচক্রী মহল, আপনারা যারা এটা নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছেন, আপনারা পদত্যাগ করার পরেও আবার বলতেছেন আপনারা কি আছেন, আপনারা অটল আছেন, এটা আপনারা লজ্জা লজ্জা হওয়া উচিত। কিভাবে বলেন এই কথাটা? আপনি নাসির উদ্দিন, আপনিও আছেন কমিটিতে, আপনার উচিত ছিল আপনি এখানে এসে ম্যানেজিং কমিটির সাথে বসে এটা কি করা, পরামর্শ করা। আপনি সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে আসে আপনি কি এটা কি বললেন, এটা কি এটা কি কি হয়ে গেলেন, মানে কি সাজতে চাইছিলেন আমি বুঝতেছি না আপনি। তো আমি এখান থেকে প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ধন্যবাদ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের স্থানীয় ইউপি সদস্য আট নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব আফতারউদ্দিন ভাই।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, আজকে আমরা একটি অনাকাঙ্ক্ষিত বক্তব্যের প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিলাম। সে অনাকাঙ্ক্ষিত বক্তব্য অ্যাডভোকেট নাসির উদ্দিন গায়ে জোরে একটা মাহফিলে সে বলে দিয়েছে, বিগত যে কমিটি ছিল সে কমিটি এখনো বহাল আছে। তাহলে অ্যাডভোকেট নাসিরের কাছে আমার প্রশ্ন, যে সভাপতি পদত্যাগ করে সে কমিটি কিভাবে বহাল থাকে? তার পদত্যাগ পত্র আজকে সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে, আপনার কি চোখে পড়ে নাই? আপনারা জানি আলম সভাপতি পদত্যাগ করার পর আপনারা ক্ষমতার বলে, ক্ষমতার পাওয়ারে আপনারা আরেকটা সভাপতি নিয়োগ দিয়েছিলেন। সেই সভাপতির নাম জিয়াউর রহমান। তাহলে যদি আপনাদের কমিটি বহাল থাকে, তাহলে জিয়াউর রহমান সভাপতি কিনা, বৈধ সভাপতি কিনা, নাকি অবৈধ সভাপতি? আপনার কাছে আমার প্রশ্ন রইল। তাহলে আপনাদের ইচ্ছায় সভাপতি আপনারা দিতে পারবেন, আপনাদের ইচ্ছায় দিতেও পারবেন। তাহলে আপনাদের কথায় যদি সবকিছু চলে, বাংলাদেশ এই এলাকার মানুষ কি আর নাই? এই সমাজের এই সমাজের মানুষ কি আর নাই? মুসল্লি আর নাই? তাহলে সর্বশেষ আমরা যে ইউএনও মহোদয়ের সামনে গিয়ে আমরা যে সমাধানটুকু ইউএনও আমার পরামর্শ দিয়েছেন, উভয় পক্ষকে নিয়ে চারিপাড়ার সমসংখ্যক মানুষ নিয়ে কমিটি গঠন করার জন্য উনি পরামর্শ দিয়েছেন। সেই হিসাবে চারিপাড়ার মানুষদেরকে নিয়ে একটা কমিটি ঘোষিত হয়েছে কিছুদিন পূর্বে। তাতে ওনারা দিঘির পাড়ার মানুষও ছিল, ঠিক কিনা? সবাই সিগনেচার করেছে, রেজলিউশন হয়েছে এবং সবার পক্ষ থেকে এই কমিটিকে ঘোষণা করা হয়েছে। মসজিদে মিষ্টি বিতরণ হয়েছে। মিষ্টি খেয়েছেন কয়দিন হয়েছে? মিষ্টি খাওয়ার পরে আজকে মাহফিলে বলেন এই কমিটি বৈধ না অবৈধ। মামু বাড়ির আবদার, মামু বাড়ির আবদার এটা আমরা মানি না। এক সময় আপনারা এই কথা বলে বলে এই এলাকার মানুষকে জামাত শিবির জামাত শিবির বলে আপনারা কোণঠাসা করে রেখেছেন। এই খেলা আর হবে না, হবে না, এটা দিয়ে হবে না। এদের অন্যায় কথা আমরা এই এলাকার মুসল্লি সহ এই এলাকার সমাজের মানুষদেরকে নিয়ে আমরা আন্দোলনের মাধ্যমে এদেরকে প্রতিহত করব। প্রয়োজনে আমরা প্রশাসনের মাধ্যমে ওনাদেরকে উৎখাত করব। এই এলাকায় আসতে পারবে না কোন দুষ্কৃতিকারী, কোন উচ্ছৃঙ্খলতাকারী, উস্কানি দাতা। এই উস্কানি দাতা নাসির এই এলাকা থেকে অবাঞ্ছিত, এই এলাকায় আসতে পারবে না।
সে দুপক্ষকে উস্কানি দিয়ে একটা ভেজাল সৃষ্টি করার চেষ্টা করতেছে। সুতরাং সুতরাং সংগ্রামী এলাকার এলাকাবাসীগণ, আপনাদেরকে বলে দিতে চাই, আমরা উচ্ছৃঙ্খল নই, আমরা ঝগড়াটে নই, আমরা হামলা বিশ্বাস করি না, আমরা মামলা বিশ্বাস করি না। যারাই উস্কানি দেবে, যারাই মানুষদেরকে মুসল্লিদেরকে উস্কানি দিয়ে বিভিন্ন ফেরকা সৃষ্টি করতে চাইবে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। এরকম যদি ভবিষ্যতে এরকম কোন বানোয়াট কথা বলে এলাকায় উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হয়, তাহলে মুসল্লি এবং আমাদের এলাকাবাসী নিয়ে আমরা প্রতিরোধ করে তুলব। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি অ্যাডভোকেট নাসির যদি ক্ষমা প্রকাশ্যে ক্ষমা না চায়, তাহলে আমরা এলাকার মানুষ নিয়ে প্রতিরোধ করে তুলবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আরো আরো প্রোগ্রাম যদি আমরা সিদ্ধান্ত নেই, আমাদের এলাকাবাসীকে নিয়ে আমরা যদি সিদ্ধান্ত নেই, তাহলে সবাইকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের অত্র আহমদিয়া কেরামতিয়া মহিলা দাখিল মাদ্রাসা এবং কেরামত আলী রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের নবনির্বাচিত সভাপতি, যিনি উভয়ের চারপাড়া সমাজের সকলের সমন্বয়ে সকলের সকলের সিদ্ধান্ত ক্রমে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ নাজিমুদ্দিন ইমো ভাই আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রাণপ্রিয় এলাকা, শান্তিপ্রিয় জনসাধারণ এবং মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আসলে আজকে দুঃখে ভারাক্রান্ত হৃদয়ে আমরা বলতে হচ্ছে যে আমরা দীর্ঘদিন আজকে পনেরো সাড়ে পনেরো বছর আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে যারা যুদ্ধ করে, হ্যাঁ, আমরা জুলুম নির্যাতন মোকাবেলা করে আজকে এই পর্যন্ত এসেছি। তাদেরকে সাড়ে পনেরো বছর আমাদের এলাকার মানুষকে জামাত শিবির বিএনপি অপবাদ দিয়ে যারা আওয়ামী লীগের স্বৈরাচার, আওয়ামী লীগের দোসর, যারা যারা এই মাদ্রাসা মসজিদ দখল করে রেখেছিল, তারা আবার এসে ষড়যন্ত্র করে এই এলাকা শান্তপ্রিয় এলাকাকে অশান্তি সৃষ্টি করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। শান্তি উপস্থিতি, আমরা এই ছাত্র পাঁচই আগস্টের ছাত্র জনতার মাধ্যমে যে বিপ্লব সংগঠিত হয়েছে, স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে যেভাবে বিতাড়িত হয়েছে, আমরা আজকে এই সমাবেশের মাধ্যমে ঘোষণা দিতে চাই, যদি বাংলাদেশের আনাচে কানাচে যারা আওয়ামী লীগের প্রেতাত্মা রয়েছেন, আওয়ামী লীগের দোসর রয়েছেন, এখনো সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করবেন এবং আপনাদের স্বর্গরাজ্যে আপনারা বসবাস করবেন, সে আশা দুরসায় পরিণত করবে সাধারণ জনগণ।
প্রিয় উপস্থিতি, আমরা সকলে আপনারা অবগত আছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো। প্রশাসনের সাথে আমার কথা হয়েছে, প্রশাসনের সাথে কথার ভিত্তিতে আজকে ষাটটা বছর এই মসজিদ মাদ্রাসা আজকে আওয়ামী লীগের দোসর ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আজকে সুবিচার করে নাই, এক পেশে বিচারের কারণে আজকে দীর্ঘদিন এখানে মারামারি হাড়াহাড়ি লেগে আছে। এবং এখানে যারা আওয়ামী লীগের নাম দিয়ে তৈয়ব বাহিনী, নাজিম মোহরি, বাঘের সহ শীর্ষ সন্ত্রাসী এনে এখানে প্রোগ্রাম করেছে, ঠিক কিনা? এবং জামাত শিবিরকে বিএনপি কে গালাগালি করেছে, বিএনপি জামাত শিবির উৎখাত করার জন্য এখান থেকে স্লোগান দেওয়া হয়েছে। তারা যদি আবার এখানে এসে সেই আওয়ামী লীগের কর্মসূচি বাস্তবায়ন করার জন্য দুঃসাহস দেখায়, কাঞ্চননগরের প্রত্যেকটা মানুষ তাদের যে দুঃশাসনের করার কড়াই গড়ার জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় উপস্থিতি, আপনার শান্ত থাকবেন। যেহেতু ইউএনও মহোদয়ের পক্ষ থেকে একটা চিঠি এসেছিল, আপনারা সবাই জানেন, এটা নিয়ে দুই তিনবার চার পাঁচবার ইউএনও অফিসে বৈঠক হয়েছে, উপজেলা সমাজসেবা অফিসারের মাধ্যমে একটা রিপোর্ট দেওয়া হয়েছে, প্রেসিডেন্ট মহোদয়ের নেতৃত্বে একটা কমিটি হয়েছে, ওইটার একটা প্রতিবেদন ওইখানে ইউএনও সাহেবের কাছে জমা দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে উপজেলা প্রশাসন এখানে একটা সাইনবোর্ড দিয়েছে যে চুরানব্বই চুরানব্বই শতক জমি এটা মাদ্রাসার জন্য উপকৃত সম্পত্তি, এই এই সম্পত্তি সর্বসাধারণের জন্য উন্মুক্ত। আজকে আপনারা জানেন এখানে মুসল্লিদের আজকে চার বছর আগে আকাশ চিরে একটি কিছু মুসল্লি বাইরে হয়েছিল, যারা এসে বসে বলেছিল এই মসজিদ আমার, আমরা মুসল্লি, আমরা দেখভাল করব। অথচ শত শত বছর ধরে, আজকে একশো বছরের উপরেতে উপরে সময় ধরে এলাকা চারিপাড়ার মানুষ হয়েছে। তাদেরকে আমরা বলেছি, ভাই তোমরা যদি মুসল্লি ডকুমেন্ট মাত্র হয়ে থাকো তাহলে তোমাদের মর্যাদা, তোমাদের সম্মান দেওয়া হবে। ইউএনও মহোদয় সবকিছু দেখাশোনা করে একটা সুন্দর একটা পরামর্শ দিয়েছেন, উভয় পাড়া থেকে সমান সংখ্যক লোক নিয়ে একটা সুন্দর কমিটি করা যাতে করা হয় এবং মাদ্রাসা মসজিদের সমস্ত কাজগুলো, উন্নয়ন কাজগুলো আস্তে আস্তে ধীরে ধীরে করা হয়। আমরা সেই ধারাবাহিকতা ইউএনও মহোদয়ের নির্দেশক্রমে আমরা এখানে বসে পাঁচ তিন পাড়া থেকে সমসংখ্যক পাঁচজন মাত্র পনেরো জন লোক নিয়ে এখানে আমরা মিটিং আমরা মিটিং করেছি, সমাবেশ করেছি এবং আর দু তিন পাড়ার মধ্যে যে ভুল বুঝাবুঝিগুলো ছিল সেগুলো আমরা অবসান করেছি। কিন্তু এখন আওয়ামী লীগের কিছু প্রেতাত্মা আবারও সুযোগ নিয়ে সেখানে মসজিদ মাদ্রাসার মধ্যে আবারও তারা মানে এখানে দুঃশাসন কায়েম করতে চায়, এখানে আবারও ষড়যন্ত্র করতে চায়। আমরা আশা করি আজকে প্রশাসন প্রশাসনের সাথে আমার কথা হয়েছে, ওনারা সার্বিক সহযোগিতা করবে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা আজকে যেখানে পারে, সামনে দুর্গাপূজা আছে, দুর্গাপূজা সহ সব ক্ষেত্রে অশান্তি সৃষ্টি করার জন্য তাদের পরিকল্পিত ষড়যন্ত্রের একটা অংশ আজকে এখানে মুসলিমদের মধ্যে মারামারি সৃষ্টি করে যাওয়া। গতকালকে মাহফিল থেকে যে উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়েছে, আমরা এগুলো প্রশাসনকে বলেছি, প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে, আপনারা শান্ত থাকবেন। আমরা আজকে এখানে প্রশাসনের সাথে আমাদের কথা হবে। প্রশাসনের নির্দেশ ক্রমে যেভাবে একটা সুন্দর কমিটি হয়েছে, যেখানে আগের কমিটি পদত্যাগ, সভাপতি পদত্যাগ করেছে এবং আরেকটা কমিটির সভাপতি তারা দুই তিনজনে বসে করেছিল, উনিও বলেছে ভাই আমাকে গায়ের জোরে একটা কমিটি আমাকে আমাকে নামটা দিয়েছে, আমি সহ উনি সহ সবাই মিলে আমরা এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা আলাপ আলোচনা করে উভয় পাড়া থেকে সমান সংখ্যক লোক নিয়ে একটা আমরা কমিটি গঠন করেছি আমরা, এবং সুন্দর সুচারুভাবে এই কাজগুলো পরিচালনা হচ্ছে। তাহলে এখন এই সুন্দর কার্যক্রমের মধ্যে এসে আবার ষড়যন্ত্রমূলক একটা এলাকার মধ্যে অশান্তি সৃষ্টি করা, এটা আওয়ামী লীগের ষড়যন্ত্রের অংশ আর কিছু নয়। আমরা সেই ষড়যন্ত্র করতে দিতে পারি না। আমরা প্রশাসনকে নিয়ে এই অপদার্থ আওয়ামী লীগের দোসরদেরকে কঠিনভাবে কঠোরভাবে প্রতিরোধ করা হবে ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য থাকবেন। আমরা যারা এখানে আছি, আমরা মসজিদ মাদ্রাসা পরিচালনার দায়িত্বে আছি, আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতার জন্য আমরা যখন প্রয়োজন হবে আমরা আপনাদেরকে ডাকবো। আশা করি আজকে যে প্রতিবাদ সভা হয়েছে সেখানে আমরা প্রশাসনের সাথে এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করে যাতে যারা এই উস্কানি দিচ্ছে, যারা এই সন্ত্রাস সৃষ্টি করতে যাচ্ছে, যারা সমাজের অশান্তি সৃষ্টি করতে যাচ্ছে, তাদের বিরুদ্ধে যাতে যথাযথ আইনগত পদক্ষেপ নেওয়া হয় সেটার জন্য আজকে জোর দাবি জোর দাবি জানিয়ে সবাইকে ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। না,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। নিয়ে ষড়যন্ত্র, মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র, নাসিকদের গালে গালে, কুলাঙ্গারের গালে গালে, কুলাঙ্গারের গালে গালে, মসজিদ নিয়ে ষড়যন্ত্র, মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র। Action to action, মুসল্লির অ্যাকশন, এলাকাবাসীর অ্যাকশন। নারে তাকবীর, নারে তাকবীর। শত্রুরা হুঁশিয়ার সাবধান, মাদ্রাসার শত্রুরা হুঁশিয়ার সাবধান। Action to action, direct action, action to action, direct action. নাসিকদের গালে গালে জুতা মারো তালে তালে, নাসিকদের গালে গালে জুতা মারো তালে তালে, কুলাঙ্গারের গালে গালে জুতা মারো তালে তালে। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। মসজিদ নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না। মসজিদ নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না। Action to action. Direct.